মেয়াদে চালু করতে 3 চাপুন। শুধুমাত্র প্রিয় গ্রাহক, ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আপনার কলটি রেকর্ড করা হবে। কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে সকল চার্জ সহ প্রতি মিনিট 70 পয়সা চার্জ প্রযোজ্য হবে। নিশ্চিত করতে 1 চাপুন অথবা বাতিল করতে।
আপনার কলটি একজন কাস্টমার কেয়ার প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। Please wait while your call is being transferred to a customer care representative.
শুভ সন্ধ্যা, বাংলালিংক থেকে আরিফুল বলছি। আজ আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
স্যার, আমি একটা বিষয় জানতে চাইছিলাম। হ্যালো।
জি স্যার।
জি, মানে আপনাদের ডাটা যদি থাকে, যেমন এমবি থাকে যদি, তাহলে এমবি যদি শেষ হয়ে যায় টাকা কাটিয়ে নেয়, এইটা অপশনটা কি বন্ধ করা যাবে যে ডাটা শেষ হলে টাকা কাটবে না?
জি স্যার, আপনি চাইলে মাই বাংলালিংক অ্যাপের মাধ্যমে বন্ধ করে দিতে পারেন।
আমি তো বুঝি না, ওইটা একটু বন্ধ করে দিলে ভালো হইতো, যে কোনো টাকার জন্য না কাটে, ডাটা শেষ হয়ে গেলে খালি এমবি থাকলে চলবে।
আমি আপনার পারমিশনে ইন্টারনেট পে গো সার্ভিসটা বন্ধ করে দিচ্ছি। আপনি চাইলে মাই বাংলালিংক অ্যাপে ইন্টারনেট দেখার অপশনে ক্লিক করে পরবর্তীতে অ্যাক্টিভ এবং বন্ধ করে দিতে পারবেন। ঠিক আছে স্যার?
ঠিক আছে, আপনি একটু বন্ধ করে দিন।
জি স্যার, আমি বন্ধ করে দিয়েছি। আপনার স্পেশাল অফার জানতে *121*4# ডায়াল করবেন। আমি কি আপনাকে আর কোনোভাবে সহযোগিতা করতে পারি?
না, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার, বাংলালিংকের সাথে থাকার জন্য। আপনার দিন সুন্দর হোক।